নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যেটা বানাবো বাচ্চাদের খুবই পছন্দের বাটি কেক, যা টিফিন হিসেবে দিতে পারবেন আর একবার বানিয়ে এটাকে কিন্তু বেশ কয়েকদিন সংরক্ষণও করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এরপরে এখানে দিয়েছি ঠিক 1 কাপ মতো কোকো পাউডার। সেই পরিমাপে দেবো এখানে 1 বাটি ময়দা, মানে যতটা এখানে কোকো পাউডার নিয়েছি তার ডবল পরিমাণে দিয়েছি এখানে ময়দা। আর দেবো এর সঙ্গে খুব সামান্য পরিমাণে নুন, চিনি আছে এখানে হাফ বাটির একটু বেশি। এরপরে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর এখানে দেব গুঁড়ো দুধ 3 টেবিল চামচ দিয়ে এটাকে আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এখানে খুব ঘন বা একদম হালকা ব্যাটার তৈরি করলে কিন্তু হবে না। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা এখানে ভালোভাবে মিশে যায়। আমি এখানে মোটা দানা চিনি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে চিনিটা মিক্সি জারে মিহি করেও দিতে পারেন। তারপরে এখানে দিয়েছি সাদা তেল প্রায় 3 টেবিল চামচ, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর এখানে দেবো বেকিং পাউডার হাফ টেবিল চামচ, তার 4 ভাগের 1 ভাগ দেবো বেকিং সোডা আর 1 চামচ জল দিয়ে এটা ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। ঘনত্বটা দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে কেকের ব্যাটারটা ঠিক কেমন হবে। এটা আমার হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর আমি আজকে যে বাটি কেকটা বানাবো এর জন্য এখানে নিয়েছি একটা প্যান, আর আগের থেকে এখানে সাদা তেলটা ভালোভাবে মাখিয়ে রেখেছি। এটা কিন্তু আগের থেকে গরম করার কোনো প্রয়োজন নেই। এরপর এখানে 1 চামচ করে এখানে দিয়ে দেবো। তবে এই বাটিগুলো কিন্তু ভর্তি করলে হবে না, সামান্য পরিমাণে ফাঁকা রাখবো। সাদা তেলটা অবশ্যই বন্ধুরা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সহজভাবে উঠে যাবে। আমি এখানে একই রকমভাবে কিন্তু বাটিগুলো ভরে নিয়েছি। এরপরে এখানে দেব কালো কিশমিশ। আপনারা চাইলে কিন্তু কালো কিশমিশের জায়গায় অন্য যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, সেটা আপনাদের মন পছন্দ মতো। এই কেকগুলো বাজারে কিনতে গেলে কিন্তু বন্ধুরা দামটা বেশি পড়ে যায়, আর খুব কম খরচে খুব কম সময়ের মধ্যে কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এই কেকগুলো বাচ্চারা তো খুব পছন্দ করবে, আর তাছাড়াও কিন্তু টিফিন হিসেবেও দিতে পারবেন। এরপর এটাকে ঠিক ঘড়ি ধরে 3 মিনিটের জন্য রাখতে হবে, তবে আঁচটা কিন্তু একদম আস্তে দিয়ে। 3 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। আর এগুলো আমার হয়ে গেছে। প্রথমে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপরে আমি এটা ছুরির সাহায্যে তুলে নেব। তবে অবশ্যই বন্ধুরা ঠান্ডাটা করে নিতে হবে, গরমে গরমে তুলে এটা কিন্তু ভেঙে যেতে পারে।
দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই কেকগুলো বানাতে কতটা সহজ। একবার হলেও আপনারা এইভাবে বানান আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে এই রকম আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একটা দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর জালিদার হয়েছে। যা একবার বানিয়ে এটাকে কিন্তু প্রায় 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। একটা কেটে দেখাচ্ছি। সত্যি বলতে বন্ধুরা, কেকটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব ঠিক অন্য দিনে।